তবে মাঠে ছাড়তে একটু ভয় লাগে, কারণ বড় বড় বেজি থাকে। বেজি থাকলে মুরগি থপাস করে এসে নিয়ে চলে যায়। আমার অনেকগুলো মুরগি এর আগে সাদা মুরগি ছিল, আমার সাদা কক মুরগিগুলো ছিল, সেগুলো প্রায় 10টা মুরগির মধ্যে আমার 4টা মুরগি বেজি নষ্ট করে দিয়েছে। কোত্থেকে যেন এসে হুট করেই ধরে নিয়ে যায় এবং গলার দিক থেকে কামড় দিয়ে মুহূর্তের মধ্যে মুরগিগুলোকে মেরে ফেলে। খুব কষ্ট পেয়েছিলাম আমি। চেষ্টা করেছি বেজিটাকে ধরার জন্য, কিন্তু শেষ পর্যন্ত পারিনি, হাল ছেড়ে দিতে বাধ্য হই আমি। প্রিয় দর্শক, প্রথমবারের মতো আমার মুরগিগুলোকে মাঠে নিয়ে এসেছি ঘাস খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো এখন ঘাস খাচ্ছে। আসলে মুরগিগুলো ঘাস খেলে একে তো হচ্ছে আপনার যে কস্ট, খাবারের যে কস্ট সেটা সাশ্রয় হয়। দ্বিতীয়ত হচ্ছে হেঁটে বেড়ালে, ঘাস খেলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, মুরগির রোগবালাইও কম হয়। আমি চেষ্টা করি একটু একটু আস্তে আস্তে অভ্যাস করার জন্য আর কি বাহিরে ছেড়ে দিয়ে, কারণ খুব বেশি একা ছাড়তে পারি না। চকে কুকুর, বেজি এগুলো তো থাকেই, যার জন্য এগুলোকে আমি একা ছাড়তে দেই না। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আমার মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি বাহিরে, সুন্দর হেঁটে বেড়াচ্ছে আর ঘাস খাচ্ছে। এগুলো আমার বাজার থেকে নিয়ে আসে টাইগার মুরগি। আমার আরও 3টা টাইগার মুরগি আছে, ওইগুলো এখনও সাইজে বড় হয়নি বিধায় আমি এখানে নিয়ে আসার সাহস পাইনি এখন পর্যন্ত। এগুলো মোটামুটি গ্রোথ একটু ভালো বিধায় এগুলো আমি আস্তে আস্তে অভ্যাস করাচ্ছি। এই তো দেখছেন একটা লাল এবং আরও একটা কালা, একটা মোরগ আরেকটা খুব সম্ভবত মুরগি হবে, হাবভাবে বোঝা যাচ্ছে আর কি। এই যে দেখছেন, হ্যাঁ খুব সুন্দর করে ঘাস খাচ্ছে এগুলা। এই যে একটা, আয় আয়, এগুলো এখন আসলে ডাক দিলে আসা শিখে নাই, আস্তে আস্তে শিখবে, অভ্যাস করা লাগবে আর কি। আগেরগুলো মুরগিগুলো যেগুলো ছিল আমার, সেগুলো তো ডাক দেওয়া মাত্রই দৌড়ে চলে আসতো, অথবা আমি যখনই অফিস থেকে আসতাম আমার শব্দ শুনলেই চকে থাকলে সে চক থেকে দৌড়ে আমার কাছে চলে আসতো। যাই হোক, এগুলো অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। এগুলো এখনও ভয় পায়, আস্তে আস্তে ভয় কেটে যাচ্ছে। আমি চেষ্টা করি যে আগে যে মুরগিগুলো ছিল সেগুলোকে দিয়েছিলাম বিভিন্ন রকমের গাছের শিকড়, শিকড় বলতে ধরেন পেঁপে পাতা বা কলা গাছ কেটে কেটে টুকরো টুকরো করে দিতাম, সেগুলোও খেত। তো এখন এইগুলোকে আস্তে আস্তে প্র্যাকটিস করাবো। এগুলো আজকে মাত্রই যেহেতু মাঠে ছেড়ে দিলাম, সুন্দর ঘাস খাচ্ছে এগুলা। আস্তে আস্তে যখন ঘাস খাওয়া শিখে যাবে পুরোদমে, তখন খাবারের কস্ট কমে আসবে আমার অনেকাংশে। আমি ছোট পরিসরেই পারি, আশা করি সামনে আরও বড় পরিসরে পালন করব। আমাদের বাড়ির ঠিক এই দিকটাতেই আমি একটা ঘর তুলব গাছের ওই পাশে, সেখানে অনেকগুলো মুরগি পালার চিন্তা ভাবনা আছে। যেহেতু এর আগে আমি 2টা মুরগি দিয়ে শুরু করেছিলাম যে আমি আসলে পালতে পারি কিনা এটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব বড়সড় হয়েছিল। এক একটার ওজন, আমার মোরগের ওজন ছিল প্রায় 3 কেজি, মুরগির ওজনও কাছাকাছি প্রায় 2.5 কেজির মতো। আর আমি একটানাও ডিম পেয়েছিলাম সেগুলোর থেকে। প্রায় 2 মাস একটানা ডিম পাড়ার পর অ্যাক্সিডেন্টালি সে মারা যায়। তার পরবর্তীতে আমি প্রায় 1 মাস গ্যাপ দিয়েছিলাম, তো এখন আবার নতুন করে নিয়ে এসেছি। এই দুইটা দেখতে পাচ্ছেন, বড় হয়ে গেছে মাশাআল্লাহ অনেক দিন যাবৎ। এগুলোর বয়স কাছাকাছি প্রায় 1 মাসের, আজকে 20 দিন সম্ভবত। তো এগুলো প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে আমি শিখাচ্ছি খাওয়া। দেখতেই পাচ্ছেন আগেরগুলো মাঝে মধ্যে ভাত খেত, ভাত খুব পছন্দ করতো, মাঝে মধ্যে দিতাম। এই যে মুরগিগুলো আমি উচ্ছিষ্ট অংশ খাওয়ানোর চেষ্টা খুব কমই করি, খাওয়ালে ভালো জিনিসই খাওয়ার চেষ্টা করি। যেমন আগে যখন ভাত খাওয়াতাম সেগুলোকে ফ্রেশ ভাত দেওয়ারই চেষ্টা করতাম সবসময়। আর এগুলো যেহেতু নিরীহ, কথা বলতে পারে না, এগুলোর প্রতি মায়াটা অন্যরকম লাগে, তাই কখনোই চেষ্টা করি নাই যে উচ্ছিষ্ট অংশ দেওয়ার জন্য। সবসময় ভালোটাই দিয়ে আমি চেষ্টা করি। আগের মুরগিগুলো ডাক দিলে খুব দ্রুতই চলে আসতো, মনে হচ্ছে সব কিছু ভেঙে আমার কাছে চলে আসে, এরকম একটা অবস্থা ছিল। অনেক সময় দেখা যায় যখন আমি খাবার নিয়ে তাদের কাছে যাই, খাবার নিতে গেলে আমার পারে না, আমার হাত থেকেই খাবার কেড়ে নেয়, এমন একটা অবস্থা। তো এই আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, একটার একটু ঠান্ডা আছে এখনও, হালকা, এখনও অনেকটা সেরে গেছে, আগে আর একটু ছিল। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, রাতে আমি ওষুধ দিচ্ছিলাম এগুলোকে, 2 দিন খাইয়েছি। দেখি আবার আজকে থেকে আবারও শুরু করতে হবে। আমি ঠান্ডার জন্য ডক্সি এ বেড দিই, বাজার থেকে নিয়ে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন এই যে ঘাস খাচ্ছে আস্তে আস্তে, এগুলো শিখে যাবে, হয়তো আরও কয়েকদিন প্র্যাকটিস করালে পুরোদমে ঘাস খাবে। তবে মাঠে ছাড়তে একটু ভয় লাগে, কারণ বড় বড় বেজি থাকে, বেজি থাকলে মুরগি থপাস করে এসে নিয়ে চলে যায়। আমার অনেকগুলো মুরগি এর আগে সাদা মুরগি ছিল, আমার সাদা কক মুরগিগুলো ছিল, সেগুলো প্রায় 10টা মুরগির মধ্যে আমার 4টা মুরগি বেজি নষ্ট করে দিয়েছে। কোত্থেকে যেন এসে হুট করেই ধরে নিয়ে যায় এবং গলার দিক থেকে কামড় দিয়ে মুহূর্তের মধ্যে মুরগিগুলোকে মেরে ফেলে। খুব কষ্ট পেয়েছিলাম আমি। চেষ্টা করেছি বেজিটাকে ধরার জন্য, কিন্তু শেষ পর্যন্ত পারি নাই, হাল ছেড়ে দিতে বাধ্য হই আমি। তো এই আমার টাইগার মুরগি এখন আমি এই বিকেলটা জুড়ে এখন এই যে দেখতে পাচ্ছেন সূর্য প্রায় শেষের দিকে, নাই বললেই চলে, আর অল্প একটু সময় আছে, হয়তো বড় জোর আধা ঘন্টা পাওয়া যাবে। এই সময়টাতে আমি মুরগিগুলো নিয়ে ব্যস্ত থাকি, চেষ্টা করি তাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে একা অবসর সময়ে তারাই মনে হয় যেন আমার বন্ধু, কাছের বন্ধু। যেমনটা বলেছিলাম, ডাক দিলে এখনও শিখে না এগুলো। আয় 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 আয়।
আয়, একটা যদি একটু আসতেছিল, চাচ্ছিল, এখনও ভয় পায় এগুলো। এই যে এটা আমার কালো মুরগি, দেখছেন? আমি কিন্তু এগুলোকে ভ্যাকসিন দিয়ে ফেলেছি অলরেডি। গাম্বরও দেওয়া হয়ে গেছে আমার, রানীক্ষেত দুইটা দেওয়া হয়ে গেছে। 2 মাস হলে আবার আমি RDB দিব। সুস্থ আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আছে এগুলা। মুরগি আসলে আমার এগুলো ট্রায়াল বেসিসে ছিল যে আমি পালতে পারবো কিনা বড় পরিসরে, এটাই মূলত চেক করার উদ্দেশ্য ছিল আমার। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি 2 সিজনে বা দুইবারে দুইটা করে 4টা মুরগি আমি লালন পালন করতে মোটামুটি সক্ষম হয়েছি। তো এই জন্য আমি চেষ্টা করতেছি আর কি যে বড় পরিসরে পালার, অন্ততপক্ষে 20 পিস হলেও আমি পালবো। এই বর্ষার সিজনে আমি শুরুতেই ঘরে দুইটা অপশন করবো, একটাতে হচ্ছে হাঁস রাখবো এক পাশে, আরেক পাশে রাখবো টাইগার মুরগি। টাইগার মুরগি একটানা ডিম দেয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এর আগের যেই দুইটা আমার মুরগি ছিল প্রত্যেকটাতেই আমার একটানা 2 মাস ডিম দিয়েছে। এই বিষয়টা খুব অবাক করা। আমার মুরগিগুলোর ডিমগুলোর সাইজ যদি একটু ছোট ছিল, অনেকটা দেশি মুরগির মতো, কিন্তু ডিমের কালারগুলো ফার্মের মুরগির মতোই। যাই হোক, দেখা যাক এগুলো পালতে থাকি কত দূর যেতে পারি। যেমনটা একটু আগে বলেছিলাম যে এখানে বিড়াল বেজির খুব ভয়। এই যে আপনাদের দেখাই, বিড়াল মশাই অলরেডি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা, আমাকে দেখে আসলে ও আস্তে আস্তে পিছু হাঁটবে হয়তো। দেখছেন খাড়াখাড়ি চলে এসেছে। হেই দাঁড়া, হেই দেখছেন। এই জন্যই আসলে আমি আমার মুরগিগুলোকে ছাড়তে চাই না। মুরগিগুলোকে ছেড়েও চোখে চোখে রাখতে হয় যে পর্যন্ত আরও একটু বড় না হয়। আর একটু বড় হলে তারপর হয়তো আর সেই ভয়টা থাকে না, তখন বিড়ালও আক্রমণ করে না, আর বেজিও আসলে আক্রমণ করতে চায় না। তো আর একটু বড় হওয়া পর্যন্ত আমার এরকমই সময় দিতে হবে। আসলে এই অবসর সময়টা এভাবে আমি কাজে লাগাই, শখ করে পালা আর কি। যদিও আমি প্রফেশনাল না, আমার যেহেতু বাড়ির নিচে এরকম খোলা মাঠ, সুন্দর পরিবেশ আছে, যার কারণে আমি পালতে পারি। ছাদেও পালি, এটা হচ্ছে আমাদের ছাদ। ছাদে আমি এর আগে একটা ছোট্ট একটা ঘর বানিয়েছিলাম, সেটাতে রেখেছিলাম কয়েকটা দিন, বাট গরম প্রচণ্ড, গরমের কারণে ছাদে আসলে মুরগি রাখা যায় না, ছাদ থেকে বারবার নেমে পড়ে, যার কারণে ছাদ থেকে রাখা আমি বন্ধ করে দিয়েছি। কারণ কষ্ট দিয়ে তো আর লাভ নেই খাঁচায় বন্দি রেখে। এই গরমের মধ্যে আমরাই যেখানে টিকতে পারি না, সেখানে ছাদের মধ্যে এই অবলা প্রাণীগুলো থাকবে, বিষয়টা অমানবিক। তাই আমি ছাদ থেকে এগুলো নামিয়ে ফেলেছি অনেক আগেই।
আমি যদি ছাদে ভালো করে গড় দিয়ে সুন্দর করে পরিপাটি করতে পারি তাহলে হয়তো ছাদে আমি লালন পালন করব। যেহেতু ছাদে খোলামেলা জায়গা আছে, সুন্দর বাতাস আছে, খুব ভালো পরিসরে হয়তো লালন পালন করা যাবে। তো এর জন্য খরচেরও প্রয়োজন, যার কারণে এখন আপাতত রিস্ক নিতে চাচ্ছি না। হুট করে এত টাকা খরচ করলাম, তারপর আমি আসলে মুরগি পালতে পারলাম না, এই জন্যই দেখা আর কি প্রাথমিকভাবে। তো এটা আমার দ্বিতীয় দফায় যেহেতু আলহামদুলিল্লাহ একটু বড় করতে পেরেছি, এই দফা শেষেই আমি বড় পরিসরে যেমনটা বলেছিলাম যে বড় পরিসর ট্রাই করব। আপনারাও দেখতে পারেন টাইগার মুরগি যথেষ্ট ভালো, বড় হয় দ্রুত, এবং ডিম আমার আগেরগুলো 6 মাসে দিয়েছিল, ঠিক 6 মাস থেকেই। 6 মাস বয়স আমার স্পষ্ট খেয়াল আছে, যেদিন 6 মাস পূর্ণ হয় 6 মাসের কয়েকদিনের মধ্যেই শুক্রবারে নামাজের সময় খাঁচার মধ্যে দেখে হুট করে ডিম পেড়ে দিছে। বিষয়টা দেখে আমি এত খুশি হয়েছিলাম, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপর থেকে 1 মাস ছিল আমার 1-2 দিন একটানা ডিম দিয়ে একদিন গ্যাপ দিত, তার মানে 3 দিনে 2টা ডিম দিত। 1 মাস পারার পর তারপর থেকেই রেগুলার ডিম দিত, মানে প্রায় প্রতিদিন একটা করেই ডিম দিত। এই জন্য বিষয়টা ভালো লাগতো যে আসলে টাইগার মুরগি লালন পালন করে যদি এরকম ছেড়ে পালা যায় তাহলে খুব লাভবান হওয়া যাবে। এইটা আমার ব্যক্তিগত মতামত, অন্য কারো ক্ষেত্রে ভিন্ন হতে পারে। যদি কেউ ভালো করে লালন পালন না করতে পারেন সেক্ষেত্রে তো আসলে কিছু বলার নাই, বাট আমার মনে হয় যে যারা ভালোভাবে লালন পালন করতে পারবেন, সুষ্ঠু সুন্দর পরিবেশ দিতে পারবেন, তাদের জন্য হয়তো টাইগার মুরগি লালন পালন করা খুব সুবিধাজনক হবে। এই দেখতে পাচ্ছেন এগুলো ডাকাডাকি এমনিতেও কম করে, চিল্লাফাল্লা করে না বললেই চলে। বিষয়টা খুবই ভালো লাগে।